5.5 মাসের এক গর্ভবতী মহিলার ডিম্বাশয় থেকে বিশাল আকারের টিউমারের সফল অপারেশন করেছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের অনুপনগর হাসপাতালের চিকিৎসক ডক্টর তপন সামন্ত বলে খবর পাওয়া গেছে। জীবনে প্রথম সন্তান পেটে আসা রোগিণীর নাম মাসুদা বিবি, বয়স 34 বলে জানা গেছে। তার বাড়ি প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বিশনপুর গ্রামে। মঙ্গলবার দিন হাসপাতালের ডাক্তার এবং নার্সদের তত্ত্বাবধানে গর্ভবতী ওই মহিলার ডিম্বাশয় থেকে 120 mm into 120 mm by 100 mm সাইজের টিউমারটি সফলভাবে অস্ত্রোপচার করা হয়েছে বলে শামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন জানিয়েছেন। রোগিণীর পরিজনরা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে গর্ভবতী মাসুদা বিবি পেটের ব্যথাতে ভুগছিলেন। চিকিৎসার জন্য তাকে ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা হয় অনুপনগর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। ডাক্তারবাবুদের দেওয়া প্রাথমিক ওষুধেও কমেনি পেটের তীব্র ব্যথা। এরপরে ডাক্তারবাবুরা তার মহিলার এক্স-রে করার পরামর্শ দেন। শরীরের বিভিন্ন পরীক্ষাও করা হয় সেই মতো। অনুপনগর মাদার অ্যান্ড চাইল্ড হাবের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার আইজুল লস্কর, অনুপনগর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিএমএইচ ডাক্তার তারিফ হোসেন রিপোর্টে মহিলাদের টিউমারের অস্তিত্বের কথা বুঝতে পেরেই গত সোমবার দিন অপারেশনের সিদ্ধান্ত গ্রহণ করেন। মাসুদা বিবির অপারেশনটা বড় এবং ঝুঁকিপূর্ণ বলে পরিবারের লোকজনদের হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়ে দেয়। যদিও কোনো দ্বিধা ছাড়াই অপারেশনে সম্মতি দেয় মাসুদা বিবির অভিভাবকরা। মঙ্গলবার সন্ধ্যার পরেই মাদার অ্যান্ড চাইল্ড হাবে গর্ভবতী ওই মহিলার অপারেশন করা হয়। ডাক্তার তারিফ হোসেন জানিয়েছেন, অপারেশন পুরোপুরি সফল হয়েছে। একটি মফস্বল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এমন জটিল অপারেশন সফল হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ খুশি। হাসপাতাল সূত্রে জানা গেছে, অপারেশনের কারণে গর্ভে থাকা সন্তানেরও কোনো ক্ষতি হয়নি। ডক্টর তপন সামন্ত সহ হাসপাতালের চিকিৎসক নার্সদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন মাসুদা বিবির পরিজনরা।
যে আমাদের ডিম্বাশয় যেখানে হয়, যে মহিলা ভর্তি হয়েছেন তার একটা টিউমার হয়েছে। এই টিউমার যদি বাড়তে থাকে তাহলে মা এবং যে বাচ্চা জন্ম নেয়নি তার দুজনেরই মানে অসুবিধা হয়। এই অপারেশনটা করার জন্য সাকসেসফুল হওয়ার পর মা বাচ্চা দুটোই ভালো থাকবে। আমরা বারবার বলি যে অনুপনগর এমসিএইচ শুধুমাত্র আমাদের শামশেরগঞ্জ নয়, আশপাশের ব্লকের লোকেদের সুবিধা হয়েছে। আপনারা দেখতে পেলেন যে এই পেশেন্টটা আমাদের ঝাড়খণ্ড থেকে এসেছে। ঝাড়খণ্ডে অনেক পেশেন্ট, যেহেতু লাগোয়া, ঝাড়খণ্ড বর্ডার লাগোয়া, অনেক পেশেন্ট এখানে আসেন। তা আমার সাধুবাদ থাকলো ডাক্তারদের প্রতি যে এই সেট আপে এই অপারেশনটা করা হয়েছে। যদিও এটা টাফ ডিসিশন একটা, কিন্তু টাফ ডিসিশন না নিলে মা এবং বাচ্চা দুজনেরই হতে পারতো, ক্ষতি হতে পারতো। আমরা জানিয়ে রেখেছিলাম পেশেন্টকে, কিন্তু ওনাদের ইয়ের জন্য ভালো হয়েছে যে আমাদের মা বাচ্চা দুটোই ভালো আছে এবং টিউমারটাকে রিমুভ করা হয়েছে।
পেটে ব্যথা, পেটে ব্যথা নিয়ে তোমার রফিকুল নার্সিংহোম নিয়ে গেল ছবি তুলতে। তো ওখানে রিপোর্ট করলো, তো বললে টিউমার ছোট আছে। রিপোর্টে ধরা পড়লো কি 1.5 মাসের বাচ্চা আছে পেটে। পেটে 1.5 মাসের বাচ্চা, রিপোর্টের ওষুধ টষুধ খেলো, ওষুধ খাওয়ার ফের আরও বেশি হয়ে গেল।
ব্যথা বেশি?
হ্যাঁ, বেশি হয়ে গেল ব্যথা বেশি।
দিয়ে তারপর?
বেশি আর দিয়ে ফের সঞ্জিত মিলিতে ভরলে, সঞ্জিত মিলিতে রিপোর্ট করলাম। ওখানে ফের বলছে কি, ডাক্তাররা বললো কি আছে, আর রিপোর্টে এইটা বড় আছে, টিউমারটা বড় আছে, যত তাড়াতাড়ি সম্ভব রুগীর ব্যবস্থা করেন। দিয়ে ডাক্তারকে বললে কি দোকানের ডাক্তার তো আসবে, সঞ্জিত মিলিতে ডাক্তার আসবে, কলকাতার ডাক্তার আসবে, ওই ডাক্তারের হাতে ই করবেন। সকাল 8টাতে ডাকলে, সকাল 8টাতে এসে ফের ডাক্তার দেখলে, রিপোর্ট টেপোর্ট সব দেখলে, দিয়ে বললে কি এই ধুলিয়ান হসপিটালে অপারেশন করে দিব।
হ্যাঁ, এখানকারই ডাক্তার বললো?
হ্যাঁ, এই ডাক্তারটাই, কালকে যেটা অপারেশন করেছে ওই ডাক্তারই বলেছে।
প্রথমে এখানে নিয়ে এসেছিলেন দিয়ে?
এখানে নিয়ে এসেছিলাম, হ্যাঁ। হসপিটালে দুদিন থেকেছে সুদ্ধা, হসপিটাল থেকে দুদিন রেখে সুস্থ করে পাঠিয়ে বাড়ি।
হুম হুম
ফের ধরে ফের ডাকলে 6 তারিখে, 6 তারিখে ডেট ছিল, তো 6 তারিখে হয়নি, তো 7 তারিখে হয়েছে।
কি অপারেশনটা হয়েছে?
হ্যাঁ, অপারেশন 7 তারিখে হয়েছে।
সরকারি হাসপাতালেই অনুপনগরে?
হ্যাঁ, সরকারি হসপিটালে হয়েছে।
পেটে বাচ্চাও আছে নাকি?
পেটে বাচ্চাও আছে।
কত মাসের বাচ্চা?
বাচ্চা কেমন আছে?
এখন বাচ্চা 5-এ চলছে।
5 মাসে?
হ্যাঁ।
মা বাচ্চা দুটোই ভালো আছে?
হ্যাঁ, মা বাচ্চা দুটোই ভালো আছে।
কীরকম লাগছে? মানে আপনার এখানে টাকা পয়সা লেগেছে?
না, কিছু লাগেনি।
সম্পূর্ণ ফ্রি?
ফ্রিতে, সব ফ্রিতে।
এই যে অনুপনগর হসপিটালে ফ্রি পেলেন, কি বলবেন?
হ্যাঁ। ফ্রি পাবো। ফ্রি পেলাম, ভালো।
কিরকম লাগছে?
কোথা থেকে আসছেন আপনি?
আমরা এসছি বিষ্ণুপুর বিন্দুপাড়া।
কোথায় ওটা?
তোমার সাহেবগঞ্জ ঠিকানা পড়ছে আর মুর্শিদ হ্যাঁ, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড? ঝাড়খণ্ড থেকে এসছেন এখানে?
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে এসেছি।
আচ্ছা।
এই যে মানে এই যে এত বড় অপারেশন টিউমার হলো এখানে,
কি ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, তো ডাক্তারবাবুকে ধন্যবাদ। ডাক্তার আমাদের পেশেন্টকে বাঁচাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
পেশেন্টের নাম কি?
মাসুদা বিবি।
বয়স কত?
বয়স কত?
বয়স 28 হবে।
ওটা কে লাগলো আপনার?
আমার দিদি লাগে।
আপনার দিদি? আপনার নাম?
আমার নাম সাবিলা খাতুন।
29 বছর বয়স্কা পেশেন্ট মাসুদা বিবি, ঝাড়খণ্ড, ওনার বাড়ি বিষ্ণুপুর, সাহেবগঞ্জ, ঝাড়খণ্ডে। তা গত 15 তারিখে আমার কাছে আসেন যে পেটে বাচ্চা 16 সপ্তাহের, মানে 4 মাসের পেটে বাচ্চা, আর পেটের মধ্যে একটা বড় একটা টিউমার, সাইজ মানে আপনার 12 সেন্টিমিটার ইন্টু 12 সেন্টিমিটার ইন্টু 10 সেন্টিমিটারের বড় size, with severe pain abdomen, পেটে ব্যথা নিয়ে আমার কাছে আসেন। আমি হসপিটালে আমাদের জেনারেল ওয়ার্ড ভর্তি করা হয়, হসপিটালে ওনাকে পরিষেবা দেওয়া হয়। তারপরে ওনার ব্যথা কমছিল না। তারপরে পুনরায় আবার 6 তারিখ, গত 6ই অক্টোবর ওনাকে দেখে আমরা ভর্তি করে অপারেশনের সিদ্ধান্ত নিই যে না, বাচ্চা থাকবে কিন্তু টিউমার কেটে বাদ দেওয়ার অপারেশনের সিদ্ধান্ত নিই। যথারীতি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে পেশেন্টকে ভর্তি করে অপারেশনের জন্য আমরা প্রস্তুতি নিই।
এবার অপারেশনের সময় পেট খোলার পরে দেখা যায় যে পেটের মধ্যে বা মানে বাচ্চার ঘরে বাচ্চা তো 6 মাসের আছে, আর পেটের মধ্যে বাঁ দিকে ডিম্বাশয়ে একটা বড় টিউমার, সেটা প্যাচ খেয়ে পাকিয়ে গিয়ে জড়িয়ে পেটের মধ্যে নাড়িভুঁড়ির মধ্যে জড়িয়ে গিয়ে একদম কালো হয়ে গেছে। বিশাল বড় টিউমার, যেটা ওই যে আগেই বললাম সাইজটা 12 সেন্টিমিটার ইন্টু 12 সেন্টিমিটার ইন্টু 10 সেন্টিমিটার, সেটা ওমেন্টাম গাঁট পুরো জড়িয়ে আছে। কিন্তু আমরা সেটাকে যথেষ্ট মানে সাবধানতা অবলম্বন করে ওনাকে অপারেশন করে এই টিউমারটা বাদ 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 দিয়েছি। এখন মাও ভালো আছে, পেটের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা এখন পেটের মধ্যে 22 সপ্তাহের, মানে 5.5 মাসের বাচ্চা। এখন মা বাচ্চা দুজনেই, মানে পেটের মধ্যে যে বাচ্চা, বাচ্চার হার্ট রেটও ভালো আছে, মাও ভালো আছে।
এ ধরনের অপারেশন কি অনুপম হাসপাতালে প্রথমবার?
হ্যাঁ, প্রথমবার।
কোন ডাক্তারবাবু ছিলেন আপনারা বা অ্যানেস্থেসিয়া কে ছিলেন?
আমাদের তো মানে তারিক স্যার, আমাদের super sir Azizul sir, Tarique sir, আর আমাদের ওটিতে, হ্যাঁ ওটিতে আমাদের অজ্ঞান, মানে আমি ওটি করেছিলাম, অজ্ঞানের ডাক্তারবাবু ডক্টর ইন্দ্রজিৎ সরকার, আর
আপনার নামটা?
Doctor Tapan Samanta, gynae specialist, আর গাইনি স্পেশালিস্ট, আর ওটি স্টাফ সবাই।